ইরানের হুমকির জবাবে কঠোর সতর্কবার্তা দিলেন ট্রাম্প। ইরানের পক্ষ থেকে প্রাণনাশের হুমকির প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তার বিরুদ্ধে কোনো ধরনের হামলা হলে ইরানকে সম্পূর্ণভাবে ধ্বংস করার নির্দেশনা আগে থেকে দেওয়া আছে। স্থানীয় সময় মঙ্গলবার 20 জানুয়ারি দেওয়া এক বক্তব্যে ট্রাম্প জানান, যদি ইরান তাকে হত্যা করে তবে যুক্তরাষ্ট্র পাল্টা এমন পদক্ষেপ নেবে যাতে ইরান পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে। এর আগে ইরান হুঁশিয়ারি দিয়ে জানায়, তাদের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার চেষ্টা হলে ট্রাম্পকে প্রাণ দিতে হবে। ইরানের সামরিক বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তা জেনারেল আব্দুল ফজল শেখারজি বলেন, আমাদের নেতাদের বিরুদ্ধে আগ্রাসন চালানো হলে শুধু হাত বিচ্ছিন্ন করাই নয়, এর পরিণতি হবে আরো ভয়াবহ। তিনি আরো দাবি করেন, এটি কোনো স্লোগান নয়, বাস্তব সতর্কতা। প্রয়োজনে আমরা বিশ্বজুড়ে আগুন ছড়িয়ে দেব এবং প্রতিপক্ষের জন্য কোনো নিরাপদ জায়গা থাকবে না। ইরানি এই বক্তব্যের জবাবে ট্রাম্প বলেন, আমার জন্য খুবই কঠোর নির্দেশনা দেওয়া আছে। যদি কিছু ঘটে তাহলে মার্কিন বাহিনী ইরানকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেবে। এর আগেও একই ধরনের মন্তব্য করেছিলেন ট্রাম্প। তিনি বলেন, যদি ইরান কখনো তাকে হত্যার চেষ্টা করে তাহলে দেশটি নিশ্চিহ্ন হয়ে যাবে। উল্লেখ্য, 2020 সালে ইরাকের রাজধানী বাগদাদে মার্কিন হামলায় ইরানের কুদস ফোর্সের প্রধান কাসেমি সোলাইমানি নিহত হন। ওই ঘটনার পর থেকে ট্রাম্পকে হত্যার হুমকি দিয়ে আসছে ইরান।
এমন আরো অনেক ভিডিও পেতে ST Bangla টিভির সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।